একদিনের কথা, এক রঙিন, প্রাণবন্ত বাগানে একটি পেঁয়াজ থাকতেন, যিনি ছিলেন অনেক মায়াময়। বাগানটি ছিল নানা সবজির এবং ফুলের আনন্দে পরিপূর্ণ। পেঁয়াজের বন্ধু গাজর, টমেটো, লেটুস এবং আরও অনেকেই তাকে খুব ভালোবাসতেন। তিনি ছিলেন মমতাময়, দয়ালু এবং সর্বদা সাহায্য করতে আগ্রহী। তবে পেঁয়াজের একটি ছোট্ট সমস্যা ছিল, তিনি যখনই কারো কাছে যেতেন, তাদের চোখে জল এসে যেত। বাগানে আনন্দ আর হেসেখেলে সময় কাটাত বন্ধুদের, কিন্তু পেঁয়াজ যখন তাদের কাছে আসতেন, তখনই তারা অশ্রুসিক্ত হয়ে পড়তেন। পেঁয়াজের কিছু করার ছিল না এবং তার বন্ধুরাও এটি বুঝতেন। তবুও তারা নিজেদের চোখের পানি আর নাকের জল ধরে রাখতে পারতেন না। ওহ পেঁয়াজ, একদিন টমেটো বললেন নাকে পাতার টিস্যু দিয়ে চেপে ধরে, আমরা তোমায় খুব ভালোবাসি, কিন্তু তোমার পাশে থাকলেই কান্না এসে যায়। গাজর চোখ মুছে হেসে বললেন, হয়তো যদি তুমি একটু দূরে থাকতে চাও। পেঁয়াজের মন ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি তার বন্ধুদের কষ্ট দিতে চাননি। অনেক ভেবেচিন্তে তিনি সিদ্ধান্ত নিলেন, তাকে বাগান ছেড়ে যেতে হবে। তিনি একটি ছোট কাপড়ের ব্যাগ গুছিয়ে বিদায় নিলেন এবং বাগানের পথ ধরে হাঁটা শুরু করলেন, যদিও তার মন ভারী হয়েছিল। পেঁয়াজ নির্জন পথে হাঁটতে লাগলেন। তার প্রতিটি পদক্ষেপ যেন আরও ভারী হয়ে উঠছিল। নিজের বন্ধুদের ছেড়ে যাওয়ার চিন্তা তাকে আরও বিষণ্ণ করে তুলছিল। তার বড় বড় চোখ অশ্রুতে পরিপূর্ণ হয়ে উঠল। কেন আমি এমন যে সবাই কাঁদতে বাধ্য হয়? তিনি নিজেকে প্রশ্ন করলেন। হয়তো বাগানে আমার কোনো জায়গা নেই। তিনি ছোট্ট একটি কাদা পানিতে নিজের প্রতিচ্ছবি দেখলেন, যেখান থেকে তার কান্নাভেজা চোখ তাকেই ফেরত দেখাচ্ছিল। একটি দীর্ঘশ্বাস ফেলে তিনি আবার হাঁটা শুরু করলেন। তখনই কাছের একটি গাছের ছায়া থেকে এক নরম পরিচিত কণ্ঠস্বর তাকে ডাকল। পথের ধারে দাঁড়িয়েছিলেন তার প্রিয় বন্ধু রসুন, যিনি ছিলেন প্রজ্ঞায় পরিপূর্ণ। রসুন হাসিমুখে পেঁয়াজের দিকে এগিয়ে এলেন। তার চোখে ছিল গভীর ভালোবাসা। কেন এত মন খারাপ পেঁয়াজ? রসুন জিজ্ঞেস করলেন, তার কণ্ঠে ছিল মমতা। পেঁয়াজ মাথা নিচু করে বললেন, আমি কাউকে কাছে পেলেই তাদের কাঁদতে বাধ্য করি। বন্ধুদের অসুবিধার কারণ হতে চাই না, তাই বাগান ছেড়ে চলে এসেছি। রসুন হেসে বললেন, তুমি জানো পেঁয়াজ, তোমার ভেতরে অনেক মধুর গুণ আছে যা হয়তো তোমার জানা নেই। কান্না করানো তোমার একমাত্র পরিচয় নয়, বরং তোমার অশ্রুতে রয়েছে এমন একটি বিশেষ গুণ যা অন্যদের অনেক সাহায্য করে। পেঁয়াজ অবাক হয়ে বললেন, মানে কি? রসুন হাসতে হাসতে ব্যাখ্যা করলেন, তুমি জানো তোমার অশ্রু স্বাস্থ্যের জন্য কত উপকারী। তুমি মানুষের ঠান্ডা সারাতে পার, শক্তি যোগাও এবং তাদের ভালো রাখতে সাহায্য করো। তুমি আসলে এক গোপন নায়ক। পেঁয়াজ বিস্ময়ে চোখ বড় বড় করে বললেন, সত্যি? আমি তো ভাবতাম আমি সবার জন্য কেবল অসুবিধাই তৈরি করি। রসুন মাথা নেড়ে বললেন, না, বরং তুমি খুব গুরুত্বপূর্ণ। আমাদের বাগান তোমাকে ছাড়া অসম্পূর্ণ। পেঁয়াজের হৃদয় আনন্দে ভরে উঠল। তিনি কখনো ভাবেননি যে তার এত গুণ আছে। এই নতুন বিশ্বাসে ভর করে তিনি বাগানে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এবার তিনি গর্বিতভাবে মাথা উঁচু করে হাঁটতে লাগলেন তার বন্ধুদের সাথে আবার দেখা করার জন্য। বাগানে পৌঁছে দেখলেন গাজর, টমেটো আর লেটুস উচ্ছ্বাসে চিৎকার করে উঠল। তারা ছুটে আসলেন এবং তাদের চোখ থেকে জল ঝরতে শুরু করল, তবে এবার সেই জল আনন্দের। ওহ পেঁয়াজ, লেটুস হেসে কাঁদতে কাঁদতে বললেন, তুমি আমাদের অনেক মিস করেছি। টমেটো হাসতে হাসতে বললেন, আমাদের কষ্ট করতে হয় না। আমরা চাই তুমি এখানে থাকো, ঠিক যেমন তুমি আছো। পেঁয়াজের চোখে আনন্দাশ্রু ছলছল করে উঠল। তার বন্ধুদের তাকে এত ভালোবাসায় ভরিয়ে তুলতে দেখে তার মন ভরে উঠল। তাদের চোখে জল আসা সত্ত্বেও তারা একে অপরকে জড়িয়ে ধরলেন, কাঁদলেন এবং হেসে উঠলেন। সেই দিন থেকে বাগান ছিল কান্না আর হাসির মিশ্রণে পরিপূর্ণ। পেঁয়াজের চোখের পানি বন্ধুদের চোখে জল আনলেও তারা তাকে আরও কাছে টেনে নিয়ে হাসিমুখে তাকে ভালোবাসতে লাগল। এবং সূর্য যখন বাগানে লুকিয়ে যেত, পেঁয়াজ বন্ধুদের নিজের বিশেষ স্বাস্থ্য টিপস শেয়ার করতেন। তুমি কি জানো আমি ঠান্ডা দূর করতে পারি? মজার ছলে বলতেন তিনি, আর তার বন্ধুরা হেসে প্রশংসা করত। এইভাবে পেঁয়াজ বুঝে গিয়েছিলেন যে তার স্থান পৃথিবীতে ঠিক যেমনটি তার, অন্যদের চোখে জল আনা হলেও তাদের ভালো এবং সুস্থ রাখতে সাহায্য করেন তিনি।